হচ্ছে। আবার যদি এদেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনতে হয়, গোটা মুসলমানদেরকে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, ভয়ের কোনো কারণ নাই, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিশনকে কাজে লাগাতে হবে। তিনি যেমন বলেছিলেন যে আমি আল্লাহর কাছে শাহাদত চেয়ে ময়দানের সামনে থাকতাম, যার দরুন মৃত্যুকে যারা ভয় করে না, মৃত্যুকে যারা পায়ের নিচে ঠেলে দিয়েছে, মৃত্যু তাদের কাছে পরাজিত হয়েছে। ঠিক কিনা বলে? আজকে আমরা সব স্বার্থপর জাতিগোষ্ঠী, এমন স্বার্থপর, চোখের সামনে সন্তান মার খায়, উনি চুপচাপ বসে থাকেন, কথাও বলে না, মনে মনে ভাবে মরেছে তো ওর সন্তান, মরেছে তো আমার কি। ওই হুজুর অমুক মসজিদের খতিব সাহেব নির্যাতিত হয়েছে তো আমার সমস্যা কি, আমি তো ভালো আছি। কথা বলেন না ঠিক কিনা? আমার রুটি হালুয়া বিরিয়ানি তেহারিতে সব ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, কয়দিন আপনি ঠিক থাকবেন? আজকে আমার সন্তানের পালা, কাল আপনার সন্তানের পালা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার পালা, আগামীকাল আপনার পালা। আর যদি জালেমদেরকে রুখে দিতে পারেন, মসজিদ বাংলাদেশের প্রত্যেকটা মিম্বার নিরাপদ হবে, প্রত্যেকটা ছাত্র নিরাপদ হবে, প্রত্যেকটা গার্জেন নিরাপদ হবে, প্রত্যেকটা মানুষ নিরাপদ হবে। সুতরাং জালেমদেরকে রুখে দিতে প্রস্তুত আছেন কিনা দোয়া দেখতে চাই। যেমন ইলম দিয়েছিলেন, ভাষার উপস্থাপনার যোগ্যতা দান করেছিলেন, এত ফাসিহ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আফসাহুল আরব, আরব ভাষীদের মধ্যে আমি হচ্ছে সুস্পষ্ট আরবি ভাষী। এত বিশুদ্ধ আরবি ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন, তৎকালীন যুগের কবি সাহিত্যিকরা অবাক হয়ে যেত। যিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, যার কোনো শিক্ষক নেই, তিনি এত সুন্দর ভাষায়, এত প্রাঞ্জল ভাষায়, এত সুন্দর করে কথা বলেন কি করে? হুজুর বলেছেন, এই যোগ্যতা আল্লাহ পাক আমাকে জন্মসূত্রেই দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দিয়ে আঘাত করে কাউকে কথা বলেননি, হিট করেননি, মার খেয়েছেন, বদদোয়া করেননি। নিজে এত হিকমাতান দাওয়াত দিয়েছেন, এত ইলম আর যোগ্যতা থাকার পরেও আল্লাহ পাক তার রসুলকে দাওয়াতের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। হে রসুল, আপনি কিভাবে দাওয়াত দিবেন শুনুন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, আপনি আপনার রবের দিকে মানুষদেরকে আহ্বান করবেন অত্যন্ত বিচক্ষণতার সাথে। ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর ওয়াজ করে মানুষদেরকে আপনার রবের প্রতি আপনি আহ্বান করবেন। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনার যদি কারো সাথে মোকাবেলা বহস মুবাহাসা করার প্রয়োজন হয় তাহলে আপনি অশ্লীল ভাষায় কথা বলে আপনি কাউকে কটাক্ষ করবেন না। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনি এদের সাথে মোনাজারা মোনাকাশা করবেন অত্যন্ত বিশুদ্ধ পন্থায়, উত্তম পদ্ধতিতে আপনি এদের সাথে মোকাবেলা করবেন। সুবহানাল্লাহ। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আপনি এত সুন্দর করে দাওয়াত দেওয়ার পরেও কিছু লোক আপনার কথা শুনবে না, কিছু লোক আপনার কথা মানবে না, কিছু লোক আপনার কথা বোঝার চেষ্টা করবে না। তাই বলে আপনার ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। কারণ ইন্না রাব্বাকা হুয়া আ'লামু, আপনার রব আমি আল্লাহ কথা খুব ভালো করে জানি। বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আমি আল্লাহর পথ থেকে কারা বিচ্যুত হয়ে যাবে, কপাল পোড়া কারা আর ভাগ্যবান কারা যারা সঠিক পথ পাবে, এটা আপনি জানেন না। আপনার দাওয়াত আম মিশন আপনি সকলকে দিয়ে যান। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি জবরদস্তিকারী নন, জোর করে কোনো বিধান কারো উপর আপনি চাপিয়ে দেবেন না। ইন্নামা আনতা মুযাক্কিরুন, আপনি উপদেশক, উপদেশের বাণী আপনি শোনান। এই ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তালিম দিয়েছেন। এত সুন্দর উপস্থাপনা, এত সাবলীলতা, এত স্বচ্ছতা, এত স্বচ্ছ জীবনযাপন, পবিত্র জীবনযাপন করার পরেও প্রকাশ্যে যখন আল্লাহ পাকের কোরআনের কথা, তাওহীদের কথা, রিসালাতের কথা, আখিরাতের কথা সমাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রচার করে বেড়ালেন, তখন সমাজের বৃহৎ একটা শক্তিশালী গোষ্ঠী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানি দুশ্মন হয়ে গিয়েছিল। যার দরুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাতুল মুকাররমা ছেড়ে দিয়ে চলে যেতে হয়েছিল তায়েফের ময়দানে। সেখানে গিয়েও তিনি প্রচণ্ডভাবে শারীরিকভাবে ক্ষতবিক্ষত হয়ে আবার যখন মক্কায় তিনি ঢুকতে গিয়েছিলেন, তিনি বাধার সম্মুখীন হয়েছিলেন। মক্কার লিডারেরা তখন ষড়যন্ত্র করেছিল তাকে কোনো ক্রমে আর বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কাতুল মুকাররমা ছেড়ে দিয়ে মাদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। সেখানে গিয়ে দ্বিতীয় হিজরি সনে মুসলমানদের প্রথম যুদ্ধ সংগঠিত হলো কুরাইশ কুফফারদের সাথে। দ্বিতীয় হিজরি সনে বদর যুদ্ধ সংগঠিত হলো, সেটা ছিল 17 রমজান, রমজান মাসের 17 তারিখ। ঠিক ওই জিহাদে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে।
17 দিন যাওয়ার পরে, এরপরে 13 দিন পরেই আসলো রমজানের ঈদ। এই 13 দিন পরেই যে ঈদ এসছে শাওয়াল মাসের প্রথম তারিখ, এটাই ছিল মুসলমান জীবনের সর্বপ্রথম ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতর উদযাপন করার পরেই বনু কুরাইজা কুফফারদের সাথে আবার মুসলমানদের সেখানে যুদ্ধ হয়, সেখানেও মুসলমানরা বিজয় লাভ করেন। এরপরে কোরবানি ঈদ মুসলমানদের জীবনে আসে দ্বিতীয় হিজরিতে। সুবহানাল্লাহ বলেন। এভাবেই চলতে থাকেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। এভাবেই চলতে চলতে গোটা পৃথিবীর প্রান্তময় ছড়িয়ে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্ত অনুরক্তরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরতা চতুর্দিক থেকে ছড়িয়ে পড়ে। কিন্তু যে মক্কাতুল মুকাররমা থেকে তিনি বিতাড়িত হয়ে এসেছেন, আল্লাহর ঘর তিনি ছেড়েছেন, সে ঘরের প্রতি আকর্ষণ আছে না নাই? আরো জোরে বলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখলেন তিনি যে তিনি মাথা মুন্ডন করেছেন, এহরামের কাপড় পরেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গমন করেছেন। স্বপ্নের কথা ফজরের নামাজের পরেই সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করলেন। আল্লাহ রসুলের স্বপ্নের উপরে, রসুলের কথার উপরে যা নেশার সাহাবায়ে কেরামের বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এতটাই বেশি ছিল যে রসুলের মুখ থেকে তারা শুনেছে যে আল্লাহর নবী স্বপ্ন দেখেছেন, আমাদেরকে নিয়ে উমরা করেছেন। এই স্বপ্নের কথা শোনা মাত্র কোনো নির্দেশনা ছাড়াই সাহাবায়ে কেরাম অনেকেই এহরামের কাপড় পরে ফেলেছেন। আল্লাহু আকবার বলেন। আমি ইতিহাসের পাতা থেকে অংশ পড়ে বড় অবাক হয়ে গিয়েছিলাম। আশ্চর্যের ব্যাপার, রসুল বললেন স্বপ্ন দেখেছি আমি তোমাদেরকে সাথে নিয়ে এহরামের কাপড় পরেছি। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, রসুলের স্বপ্ন তো আর শয়তান দেখায় নাই, দেখিয়েছেন কে? আরো জোরে বলুন, আল্লাহ পাক দেখিয়েছেন। তারা সাথে সাথে অনেকেই এহরামের কাপড় বেঁধে ফেলেছেন যে আল্লাহর নবীর স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহী। হুজুর স্বপ্ন দেখেছেন, এহরামের কাপড় পরেছেন, এর মানে নিশ্চিত আমরা মক্কাতুল মুকাররমায় যাচ্ছি। আর তারা হিজরত করে এসেছেন নিজের মাতৃভূমি ছেড়ে, অন্তরে কত টান পড়ে আছে মক্কার জন্য মুহাজির সাহাবীদের, তারা এহরামের কাপড় পরেছেন। পরিস্থিতি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ষষ্ঠ হিজরি সনে 1400 সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে তিনি রওনা হলেন উমরা করার উদ্দেশ্যে মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে। হুদাইবিয়া নামক স্থানে যখন তিনি পৌঁছলেন, সেখানে ডেরা স্থাপন করলেন। উসমান গনি জিন নুরাইন তাকে পাঠিয়ে দিলেন মক্কায় কুফফারে কুরাইশদের লিডারদের সাথে কথা বলার জন্য, যে তুমি গিয়ে বলো যে আমরা কোনো যুদ্ধ বিগ্রহ করতে আসি নাই, মারামারি করতে আসি নাই, আমরা এই যে বেশ কিছু উট নিয়ে আসছি, উমরা করব, আমরা এগুলো নিয়ে আবার এখান থেকে বিদায় হয়ে চলে আসবো। কিন্তু মক্কাতুল মুকাররমার কুরাইশ কুফফারেরা হিংসাত্মক মনোভাব নিয়ে এই সংবাদ প্রচার করে দিল যে উসমানকে তোমরা পাঠিয়েছ বার্তাবাহক হিসেবে, আমরা তাদেরকে হত্যা করেছি।
এই সংবাদ সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন শুনলেন, আল্লাহর নবী যখন শুনলেন, শোনা মাত্র রসুল এত আঘাতপ্রাপ্ত হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাথী, আমার সাহাবী উসমান হত্যার বিনিময় না নিয়ে আমরা কেউ এখান থেকে ফিরব না। আল্লাহু আকবার বলেন। বাবলা গাছের নিচে নবীজির হাতে হাত রাখলেন 1400 সাহাবী, 1399 জন সাহাবী রসুলের ডান হাতে হাত রেখে বায়াত করেছেন। মৃত্যুপর তারা লড়াই করবেন। এরপরে রসুলের বাম হাত রসুল নিজের ডান হাতের উপরে এভাবে রাখলেন, রেখে বললেন, এটা হচ্ছে আমার উসমানের হাত, আমার হাতের উপর রাখলাম। উসমানের পক্ষ থেকে আমার বাম হাত আমার ডান হাতের উপর আমি রেখে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তার শাহাদাতের বদলা না নেওয়া হবে আমরা ময়দান ছাড়ব না। এই পরিবেশ দেখে এই সংবাদ পৌঁছে গেল মক্কাতুল মুকাররমায় যে তারা 1400 সংখ্যায় কম হলে কি হবে, তারা কিন্তু তোমাদের সাথে লড়াই করতে প্রস্তুত হয়ে গেছে। তখন মক্কাতুল মুকাররমার যারা খুব জওয়ান লোক ছিল, কুফফারদের মধ্যে খুব শক্তিশালী, তারা বলল, এরা মাত্র 1400 সংখ্যায় খুব একটা ভারী অস্ত্রপাতি নাই, এই একটা সুযোগ এদেরকে শেষ করে দেওয়ার জন্য। উরওয়া নামক এক ব্যক্তিকে মধ্যস্থ করার জন্য তারা পাঠিয়ে দিয়েছে। সাহাবা ইকরামের এই মনোভাব দেখে তিনি মক্কায় গিয়ে ঘোষণা করলেন, মক্কার লোকেরা, তোমরা মুসলমানদের সাথে লড়াই করে কোনোদিন পারবে না। যুবক যারা, তারা দাঁড়িয়ে বলল যে আপনি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, নিজে হীনমন্যতায় ভোগেন, আমাদেরকে দুর্বল বানিয়ে দিচ্ছেন। এই তো একটা সুযোগ, ওরা মাত্র 1400 আর আমরা গোটা কাফেলা, এই চান্স যদি কাজে না লাগায় তাহলে মুসলমানদেরকে আর কোনোদিন দমন করা যাবে না। এই একটা সুযোগ, আপনি আমাদেরকে দুর্বল ভাবছেন কেন? উরওয়া তখন ডাক দিয়ে বলছে, শোনো, আমি কোনোদিন তোমাদেরকে দুর্বল মনে করিনি, তবে আমি তোমাদেরকে বাস্তব জীবনে একটা ঘটনা শোনাই, সেটা কান দিয়ে শোনো। সে ঘটনা হলো, পৃথিবীর বহু রাজা বাদশাদের দরবারে আমি নিজে গেছি, রোম পারস্যের দরবারেও আমি গিয়েছি। আমি সেখানকার সেনাপতি এবং তাদের সহচরেরা তাদের রাষ্ট্রপ্রধানকে যতটুকু সম্মান করে আমি নিজ চোখে দেখেছি। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদেরকেও দেখেছি। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবা রবের কসম করে বলি, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু সম্মান করে আর ভালোবাসে, এমন ভালোবাসা নজিরা পৃথিবীতে কোনো মানুষকে করতে আমি দেখি নাই।
তারা তার রসুল কি এত মহাব্বত করে, জীবন দেওয়ার জন্য তারা প্রাণপণ লড়াই করে, জীবন বিলিয়ে দিয়ে হলেও তারা তাদের আমিরের আনুগত্য করে ছাড়বে। চিল্লা এখন আল্লাহু আকবার। তোমরা মদ এবং নারীকে যতটুকুন ভালোবাসো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য তার চাইতে বেশি ভালোবাসে। সুতরাং এদের সাথে লড়াই করে পারা যাবে না। যদি তোমরা কৌশলে তোমরা জিতে যেতে চাও, এদের সাথে একটা তোমরা সন্ধিপত্রে তোমরা আবদ্ধ হয়ে যাও, চুক্তিবদ্ধ হও, তাহলেই তোমাদের কোনো মারামারি কাটাকাটি হানাহানি করতে হবে না, তোমাদের বিজয় তোমাদের পদচুম্বন করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসেন। উরওয়া বলছে, আমি নিজ চোখে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু নিক্ষেপ করেছে, আর তার সাথীরা ওই থুতু নিজের জিহ্বা দিয়ে টেনে নেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছে। আমি দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করেছেন, ওযুর পানি জমিনের মধ্যে পড়েছে, বরকতের জন্য ওযুর পানি নিজের গায়ে মাখার জন্য তার সাথীরা পাগল পারা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, চিৎকার যখন আল্লাহু আকবার। এমন জান সার সাহাবী যারা, যোদ্ধা যারা, যারা শাহাদাতকে তামান্না করে, যারা আল্লাহর কাছে শাহাদত চায়, তাদের কি পরাজিত করা যায়? আর চিৎকার দিয়ে বলেন। ছোট্ট একটা ইতিহাস শোনায়, ইসলামের ইতিহাসের সোনার অক্ষরে যার নাম, পৃথিবীর ইতিহাসে অপরাজিত সেনাপতি যার উপাধি, তার নাম খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যার জীবনে কোনোদিন পরাজয় আসে নাই, সুবহানাল্লাহ। এই খালিদ বিন ওয়ালিদ ইসলাম ধর্ম গ্রহণ করার আগে উহুদের যুদ্ধে কাফেরদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করেছে, সেখানে মুসলমানরা পরাজিত হয়েছে। এই খালিদ বিন ওয়ালিদ গোটা জীবনে যত যুদ্ধ করেছে তার যুদ্ধের সংখ্যা 250টি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা একটু আন্দাজ করেন, একটা মানুষের জীবনের 250টা যুদ্ধে অংশগ্রহণ করেছে, কেমন দুর্ধর্ষ সেনাপতি। তিনি যখন মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে তার জীবনে কোনোদিন পরাজয় আসে নাই। যত যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন কোনো দিন তিনি পরাজিত হন নাই, সবগুলো জিহাদে তিনি বিজয়ী হয়েছেন এবং গাজী হয়েছেন। এমন দুর্ধর্ষ একজন সেনাপতি।
একজন সেনাপতি।
তিনি জীবনের শেষ সাইন নিয়েছে, বিছানায় শুয়ে শুয়ে মারা যাচ্ছেন। একদম বয়োবৃদ্ধ হয়ে বিছানায় শুয়ে মারা যাচ্ছেন। খুব আফসোস করে চোখের পানি ছাড়ছেন আর কাঁদতেছেন। স্ত্রী জিজ্ঞেস করল, কাঁদেন কেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দে বলেন, প্রিয়তমা স্ত্রী, তুমি একটা জিনিস দেখো তো, আমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ তোমার কাছে তো আর গোপনীয় নয়। বলে না, আমার দেহের এমন কোন বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আছে নাকি যেখানে জিহাদের ময়দানের অস্ত্রের আঘাত নাই? একটু চেক করে দেখো তো। এবার স্ত্রী পায়ের তলা থেকে মাথা পর্যন্ত চেক দিলেন। চেক দিয়ে দেখে বললেন, প্রাণের স্বামী আমার, আপনার গোটা দেহের একটা অঙ্গ এমন নাই যেখানে জিহাদের ময়দানের আঘাত নাই। তিনি বললেন, শোনো, কেন আঘাত থাকবে না? যতগুলো জিহাদে আমি অংশগ্রহণ করেছি প্রত্যেকটা জিহাদের ময়দানে আমি একেবারে সামনে থাকতাম, আর আমি আল্লাহর কাছে এই দোয়া করে সামনের দিকে এগিয়ে যেতাম, আল্লাহ এই জিহাদের ময়দানে তুমি আমার শাহাদাতকে মঞ্জুর করে নাও। আমি আল্লাহর কাছে শাহাদাত তামান্না করে করে আমি সবসময় সামনে থাকতাম, কিন্তু আল্লাহ পাকের কি দয়া, আমার তলোয়ারের সামনে পৃথিবীর কোনো পরাশক্তি টিকত না। আল্লাহু আকবার, আমার সামনে কেউ টিকতে পারত না। অপরাজেয় এই সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি সামনের কাতারে থাকতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে শাহাদাত দান করো, কিন্তু আমার শাহাদাত মঞ্জুর হয় নাই, আমি শহীদ হতে পারলাম না, শহীদের যে এত বড় মর্যাদা তাও পেলাম না। আজকে আমি বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছি, মৃত্যু যন্ত্রণায় ভুগছি, আর শেষ বিদায় হব আমার বিছানায় পড়ে। আমার মনে বড় আঘাত, আমার মনে বড় কষ্ট, আমি কেন আল্লাহর পথে শাহাদাত বরণ করলাম না? স্ত্রীর কাছে জানতে চাইলো, আল্লাহ কেন আমাকে শহীদ করলেন না? এবার গুণবতী জ্ঞানবতী স্ত্রী জবাব দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনার নাম কি? বলে আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার নামের উপাধি কি? বলে আমার নামের উপাধি হচ্ছে সাইফুল্লাহ। তো উপাধি কে দিয়েছে? তো উপাধি আল্লাহ রসুল দিয়েছে আপনাকে। আপনার নামের উপাধি হচ্ছে আল্লাহর তলোয়ার। সুবহানাল্লাহ কোন। তিনি বললেন, আপনি যদি শহীদ হতেন তাহলে তো আল্লাহর তলোয়ার ভেঙে যেত। আপনার নামের উপাধি হচ্ছে সাইফুল্লাহ, তা আপনি তো পরাজিত হতে পারেন না, আপনি তো শহীদ হতে পারেন না। আপনি শহীদ হয়ে গেলে তো আল্লাহর তলোয়ার ভেঙে যেত, আর আল্লাহর তলোয়ারকে ভেঙে দিতে পারে এমন শক্তি পৃথিবীতে কারো নাই। আল্লাহু আকবার বলেন।
সুতরাং আল্লাহর তলোয়ার ভাঙতে পারে না। সুতরাং আপনি গাজী হয়েছেন, আপনি শাহাদাত বরণ করেননি। আমি এই ঘটনা থেকে আপনাদেরকে শুধু এই সবকটা শোনাতে চেয়েছি। তিনি যে বলেছিলেন যে মুসলমানরা আল্লাহর পথে জীবন দেওয়াটাকে গৌরবের মনে করে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। তিনি বলেছেন, আমি সামনের কাতারে থাকতাম শুধু এই কথাই চিন্তা করে যে আল্লাহ তোমার পথে শাহাদাতকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহু আকবার। মুসলমানদের, প্রত্যেকটা মুসলমানদের ইমানি চেতনা এমনই হওয়া উচিত, হকের উপর থেকে যেন আমার জীবনটা আল্লাহ কবুল করেন। মুনাফিক হয়ে, বেঈমান হয়ে, কাপুরুষ হয়ে ইমান নষ্ট করে দুনিয়া থেকে মরে যাওয়ার চাইতে ইমান নিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলে শাহাদত বরণ করা আল্লাহর কাছে শ্রেষ্ঠ উপহার। আজকে গোটা দুনিয়াময় মুসলমানরা নির্যাতিত, মুসলিম বিশ্বে মুসলমানরা সবচাইতে অপমানিত। আফসোস এবং পরিতাপের সাথে বলতে হয়, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিমদের বাংলাদেশ, এই মুসলিম দেশ বাংলাদেশে মুসলমানরাই সবচাইতে বেশি অবহেলিত আর নির্যাতিত। যে দেশে দাড়ির সম্মান নাই, টুপির সম্মান নাই, আলেমের সম্মান নাই, পীরের সম্মান নাই, নিরপরাধী আলেমদেরকে কোমরের মধ্যে রশি বাঁধিয়ে যখন তাদেরকে আদালতে হাজির করা হয়, নিরপরাধী আলেমদেরকে হাতের মধ্যে হাত করা পরিয়ে যখন আদালতে হাজির করা হয়, নিরপরাধ শিক্ষকদেরকে অপমান করে গরুর রশি দিয়ে বেঁধে আদালতে হাজির করা হয়, নিরপরাধ ছাত্রদের বুকের মধ্যে যখন বুলেট মারা হয়, এর চাইতে লজ্জা জাতির জন্য আর কিছু হতে পারে না। অধিকার চাওয়ার জন্য এ জাতিকে মরতে হবে কেন? একটি স্বাধীন দেশে আমাকে কথা বলতে হিসাব করে বলতে হয়, আমাকে লিখতে গেলে তিনবার লিখে আবার লেখা ফেসবুক থেকে ডিলিট করে ফেলতে হয়। আমার ভিতরে ভয় কাজ করে যে আমি যদি লেখাটা লিখি আমাকে তো মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে, আমার উপর নির্যাতন আসবে। আমি যে বারবার লিখে বারবার মুছে ফেলি, এর দ্বারা প্রমাণ হয় আমি এখনো পর্যন্ত পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ পাইনি। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং এই জাতিকে আবার যদি স্বাধীন করতে হয়, আজকে আমাদের সন্তানেরা, ছাত্ররা রাস্তাঘাটে কুকুরের মতো মার খাচ্ছে, তাদের বুলেট দিয়ে ঝাঁঝরা করে ফেলা হচ্ছে। আবার যদি এদেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনতে হয়, গোটা মুসলমানদেরকে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, ভয়ের কোনো কারণ নাই, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিশনকে কাজে লাগাতে হবে। তিনি যেমন বলেছিলেন যে আমি আল্লাহর কাছে শাহাদত চেয়ে ময়দানের সামনে থাকতাম, যার দরুন মৃত্যুকে যারা ভয় করে না, মৃত্যুকে যারা পায়ের নিচে ঠেলে দিয়েছে, মৃত্যু তাদের কাছে পরাজিত হয়েছে। ঠিক কিনা বলেন? আজকে আমরা সব স্বার্থপর জাতিগোষ্ঠী, এমন স্বার্থপর, চোখের সামনে সন্তান মার খায়, উনি চুপচাপ বসে থাকেন, কথাও বলে না, মনে মনে ভাবে মরেছে তো ওর সন্তান, মরেছে তো আমার কি। ওই হুজুর অমুক মসজিদের খতিব সাহেব নির্যাতিত হয়েছে তো আমার সমস্যা কি, আমি তো ভালো আছি। কথা বলেন না ঠিক কিনা? আমার রুটি হালুয়া বিরিয়ানি তেহারিতে সব ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, কয়দিন আপনি ঠিক থাকবেন? আজকে আমার সন্তানের পালা, কাল আপনার সন্তানের পালা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার পালা, আগামীকাল আপনার পালা। আর যদি জালেমদেরকে রুখে দিতে পারেন, মসজিদ বাংলাদেশের প্রত্যেকটা মিম্বার নিরাপদ হবে, প্রত্যেকটা ছাত্র নিরাপদ হবে, প্রত্যেকটা গার্জেন নিরাপদ হবে, প্রত্যেকটা মানুষ নিরাপদ হবে। সুতরাং জালেমদেরকে রুখে দিতে প্রস্তুত আছেন কিনা দোয়া দেখতে চাই। জালেমের বিরুদ্ধে মাজলুমদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বলি ইনশাআল্লাহ। সম্মান আদায়ের লড়াই করতে হবে। আমাদের কি দেশে সম্মান আছে নাকি? নিজেদেরকে খুব সম্মানিত মনে করেন? আপনাদের পাশেই ব্র্যাক ইউনিভার্সিটির সাবেক শিক্ষক প্রফেসর আসিফ মাহতাব ইংল্যান্ড থেকে ডক্টরেট করে এসেছে। কত শিক্ষিত, উচ্চ শিক্ষিত একজন শিক্ষক, একজন আদর্শ শিক্ষক, যিনি সমকামিতার বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে ময়দানে লড়াই করেছেন, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে লড়াই করেছেন, ছাত্র অধিকার পরিষদের জন্য লড়াই করেছেন, মানুষের জন্য কথা বলতে বলতে আজকে তার হাতে হাত করা, ডান্ডা বেরিয়ে পড়া, দাঁড়িয়ে থাকতে পারেন না মাজলুম এই শিক্ষক। চোখের সামনে এই ধরনের দৃশ্য আর কত দেখবেন? আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, মুসলমানের চেতনা যদি অন্তরে থাকে, আপনি কোনো সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মান করতে পারবেন না। 2018 সালে আমাকেও যখন মাহফিল থেকে তুলে নিয়ে গিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে আদালতে যখন হাজির করা হলো, আমার হাতের মধ্যে হাত করা এবং হাত করার মধ্যে গরুর রশি বাঁধা।
18 সালে। আদালতে ওঠার সময় আমার চোখ থেকে দরদর করে পানি পড়ত, তার মনে মনে ভাবতাম সারা জীবন নিজেদেরকে কত সম্মানিত মনে করেছি, লোকেরা আমাদের সাথে সালাম দেয়, মুসাফা করে, সম্মান করে, এই হাতের মধ্যে গরুর রশি লাগানো, এই হাতের মধ্যে যে হাতকে স্পর্শ করার জন্য হাজার যুবক পাগল পারা হয়ে থাকে, যে আলেমদের কপাল চুম্বন করে মানুষ জীবনকে ধন্য মনে করে, আপনি সে আলেমকে গালি দেন, অসভ্য ভাষায় কথা বলেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আপনাকে সুশীল এবং সভ্য কে বলেছে? আপনার মতো অসভ্য বেয়াদব আসমানের নিচে জমিনের উপর আর নাই। সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান করতে শিখুন। ফানজিলিন নাসা মানাজিলাহুম, মানুষকে তার অবস্থান অনুযায়ী সম্মান করুন।